আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বাজার থেকে মাছ নিয়ে আসছি। তো এগুলোকে আপনারা কি মাছ বলেন জানি না, কিন্তু আমরা পাবদা মাছই বলি। তো মাছগুলো দেখেন একটু বড় বড় সাইজ, মাছগুলো ভালোই হয়েছে। এই দেখেন মাছগুলো অনেক সুন্দর। বাবা কথা বলতেছে, বাবা বলতেছে যে মাছ সুন্দর। বাবা আমার কোলে বসে আছে।
একটা মাছ একটা মাছ দেন,
কি বাবা আরেকটা মাছ দিব?
একটা দাও।
দাঁড়াও আরেকটা মাছ দিতেছি। তো বলতেছে আরেকটা মাছ দেন। এই দেখো মাছ, ধরে না, হাত দিয়ে ধরে না বাবা।
মাছ
তো ভিউয়ার্স, এই হচ্ছে বাবা দুষ্টামি করতেছে, বলতেছে মাছ। এই দেখেন, এই দেখেন মাছ দেখতেছে আর দুষ্টামি করতেছে।
মাছ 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 মাছ
আর বিবিজান হচ্ছে মাছ কাটতেছে। কি বাবা কিভাবে মাছ বিক্রি করে,
কাকি মাছ চেয়েছে, কাকি মাছ বসছে, কাকি মাছ বসছে।
কি করছে? মাছ ধরছে, মাছ ধরছে। কে ধরছে মাছ বলো তো? আসসালামু আলাইকুম বলে দাও, আসসালামু আলাইকুম বলে দাও, হাই বলে দাও তো, হাই বলো।
I মাছ হাট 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 হাট
মাছ দেখে ভয় পাইছে ও বাবা। তো অনেক দুষ্টামি করতেছে মাশাআল্লাহ, এখন অনেক পাকনামি করে সে।
মাছ
ওই দেখেন মাছের প্লেট হাতে নিচে আর বলতেছে মাছ।
হাট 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 হাট
বাবা হাই বলে দাও একটু, হাই হাই বাবা বলো, হাই বলো।
I হাট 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 মাছ কাকি মাছ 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 মাছ
মাছ, হ্যাঁ হ্যাঁ বাবা পাবদা মাছ। জি বাবা পাবদা মাছ।
একটা মাছ দেন।
তুমি মাছ খাবা? মাছ খাবা বাবা? তো ও হচ্ছে খাওয়ার কথা জিজ্ঞেস করলে আর কোনো কথা নাই, খাওয়ার বেলায় নাই।
নিশো মাম মাম নিশো
কে মাছ নিছে বাবা? মাম কে নিবে?
নো আমার মন দাও।
না বাবা তোমার আম্মু কাটুক, মাছ কাটুক। তো ভিউয়ার্স মাছ কাটা শেষ হলে আপনাদেরকে দেখাচ্ছি মাছগুলো। তো ভিউয়ার্স বাবা হচ্ছে গাড়ি উল্টাই দিছে এখন। আর এদিকে হচ্ছে আদিলের আম্মুর মাছ কাটা শেষ, ও গেছে হচ্ছে মাছগুলো ধুইতে। আর শীষ আইছে, ওই দেখেন বাবা শীষ আসছে, ওকে শীষ করাই নিয়ে আসি। তো ভিউয়ার্স বিবেজান হচ্ছে মাছ কেটে নিয়ে আসছে, আপনাদেরকে দেখাবে এজন্য অনেক সুন্দর করে সাজাইছে মাছগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারাও জানাবেন কেমন হয়েছে। তো বাবা হচ্ছে মাছ দেখতেছে। আব্বু এটা কি মাছ বাবা? কয়টা মাছ? কয়টা মাছ? দুইটা মাছ। এটি কি মাছ? এগুলো কি মাছ? তো দেখেন মাছগুলো কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে মাশাআল্লাহ।
তো এখন মাছগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিবে। আর মার এই এত এই ডিমগুলো হয়েছে এত এতটুকু, এই যে এতটুকু ডিম হয়েছে সবগুলো মাছ থেকে।
ডিমছে ডিমছে।
হুম, তো আমি দেখাইতেছি, বাবা হচ্ছে দেখাইতেছে আপনাদেরকে দেখে, মাশাআল্লাহ। আব্বু ওইদিকে তাকাও, কাঁচা মাছ খায় না বেটা মাছ।
আমি বড় মাকাবা আম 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 বড় মাছ বড়।
আমি তো মাছ খাইছে না না খাইছে জানি না। হ্যাঁ দেখেন কাঁচা মাছ, মাছের উপর মুখ নিয়ে বলতেছে আমি মজা, অনেক মজা। কাঁচা মাছের উপরে মুখ নিয়ে কইতেছে ক মজা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।